হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজছে দুপুর দুটো, আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। ভাবি এক্ষুনি পরীক্ষা দিয়ে ফিরলো,
ভালো পরীক্ষা দিয়েছি,
আজকে ফিজিক্স ছিল। আর গরম কি বলবো, মানে মনে হচ্ছে একবার আগুনের ভলকা,
ভীষণ ভালো লাগছে গরমটা
তাই না? খুব উপভোগ করছো না তুমি?
চলে এসেছি খাবার জায়গায়। আজকের মেনু আলু পটল চিংড়ি, কালিয়া, মাছের কালিয়া, ডাল।
মুসুরির ডাল।
আমি একটুখানি পটল চিংড়ি আর ভাত খাবো, কারণ আমি অলরেডি খেয়ে গেছি।
এই ঘি আলু সেদ্ধ দিয়ে খেয়ে গেছি।
মানে ওটাই তো বলছি। বাবা, মা, আজ মায়ের একটুও রোদ লাগেনি, গরম লাগেনি।
আমাকেই বলেছে।
তোমাকেও বলেছে, আমাকেও বলেছে। মা যাবে জিমে, তার আগে যাচ্ছে ওই ঘরে পড়ে। হ্যাঁ মানে আমি বাবা শুয়ে আছি।
আমিও বেরোলাম, মাও বেরোলো। মাকে বলি দুপুরটায় যেতে হবে না, কিন্তু মা শুনলে তো, বললো তুই যখন যাবি তখনই যাব। মাকে টুকটুকে তুলে দিয়ে তারপর আমি যাব। এই যে পেয়েও গেছি টুকটুক, মা চলে গেল। এসে গেছে তৃপ্তি, আমাদের জন্যই। চলো চলো চলো, চলে এসেছি একসঙ্গে জিমে, আর আজ করব full cardio. Cardio session complete, এবার ট্রেডমিল। ফুল কার্ডিও দিন তো সবাই মিলে একসঙ্গে কার্ডিও করি, তো চারজনই যখন কার্ডিও করছি ভিডিও আর কে তুলে দেবে, আজকে কোনো ভিডিও ওঠেনি। আর অবস্থা আজকে খারাপ, ফুল কার্ডিও করে একদম চারজনেরই অবস্থা খারাপ।
আমি জিম থেকে এসেছি ছটায়, এখন বাজে ছটা কুড়ি, আর হয়ে গেছে লোডশেডিং। হ্যাঁ হাওয়া দিচ্ছে, ছাদে যাচ্ছি।
চললাম ছাদে।
হাওয়া দিচ্ছে নাকি বেরোনো হয়েছিল সব।
ওরে বাবা, বাবি আয়, বাবি আয়, বাবি আয়, কি হাওয়া দিচ্ছে, প্রচন্ড হাওয়া দিচ্ছে। সৌভিক ফোন করে বলল মাকে নিয়ে ছাদে চলে যা, ছাদে দারুণ হাওয়া দিচ্ছে। আমিও বুঝতে পারছি হাওয়া দিচ্ছে, কিন্তু ওই যে বললাম না ফুল কার্ডিও করেছি, একবার অবস্থা খারাপ হয়ে গেছে। আর ঢুকে ঢুকেই দেখেছি কারেন্ট নেই, আমার আর ভালো লাগছিল না। দিয়ে ছাদে এলাম, ছাদে এসে একবারে মন প্রাণ জুড়িয়ে গেল, এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে। ঠান্ডা হাওয়া দিচ্ছে মানে ঝড় উঠেছে। কিন্তু এসে দেখছি আর এক কাণ্ড, আমার টেকোমার গাছটা যেটা অরেঞ্জ টেকোমা ছিল সেটা দেখো আজকে এই যে সাংঘাতিক রোদ ছিল, গাছটা পুরো পুড়ে গেছে। তো দেখেই আমার মনটা খারাপ হয়ে গেল, কত ফুল ফোটে বলো, গাছ একবারে কমলা হয়ে থাকে। আমি সকালে এসেও জল দিয়ে গেছি, এখন এসে দেখছি এত রোদে গাছটা পুড়ে গেছে। এদিককার টেকোমাগুলো আগে দেখি, দাঁড়াও, এগুলো পুড়ে যায়নি কিন্তু ঝিমিয়ে গেছে, তার মানে এরকম রোদ থাকলে এবার দুবার করে জল দিতে হবে। যা, গাছটা আমার পুড়ে গেল, দূর দূর।
প্রচন্ড হাওয়া দিচ্ছে।
বাবিকে বললাম মোবাইলের ফ্ল্যাশটা অফ করে দে, অন্ধকারটাই ভালো লাগছে। আর বিদ্যুৎ চমকাচ্ছে মাঝে মধ্যেই। টুমান আর বাবান বলছিল ওপরে যাবো, আমি বললাম না ওপরে যেতে হবে না, ওদেরকে আর নিয়ে আসিনি। আর ওপরে এলেই তো লাফালাফি ঝাপাঝাপি করবে, এই অন্ধকারের মধ্যে কোথায় পড়ে যাবে বাবা, ওই জন্য বললাম আসতে হবে না। আমি বললাম, কিন্তু এই যে চলে এসেছে, বাবানটা কথা শুনেছে, কিন্তু এই যে চলে এসেছে, এসে আবার নাচও করতে লেগে গেল।
আবার হোক বাবু, সুন্দর হচ্ছে।
ওই যে বলেছি কালকে নাচ তোর খুব ভালো হয়েছে, একবারে তাতে একদম ডবল এনার্জি পেয়ে গেছে।
মাইকেল জ্যাকসনের ভাই সাইকেল জ্যাকসন, ও সাইকেল, ইয়ো ইয়ো সাইকেল। পায়ে কিছু নেই, ওদিকে যাবি না।
না থাকলেই তো হবে।
চ। কি হলো? ও চটি পায়ে দেয়নি বলেছিস, তাই চটি পায়ে দিতে গেছিল। আমি নিচে যাবো বাবু, বাবু বাবু নিচে যাবো, বিদ্যুৎ চমকাচ্ছে, আমার খুব ভয় লাগে বিদ্যুৎ চমকালে। চ বাবা।
বিদ্যুৎ তো চমকাচ্ছে ওই
তো ওপরে তাতে কি বিদ্যুৎ কি মাটিতে চমকাবে?
না না না, আমি এখানে থাকবো, থাক।
চ। না, তোমাকে আমি মোটেই একা একা রেখে যাবো না। চলো
দরজা লাগিয়ে চলে যাবো।
চলো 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 চলো।
চল, তোমার মার খাবি, মার খাবি।
চলে এসেছে চা। বুড়ি বৃষ্টিই তো হলো না,
হুম, কি দুঃখ। আর কারেন্টটা কেমন গেল বলো?
বৃষ্টি হলে আমার গাছগুলো।
এক ঘন্টা হয়ে গেল কারেন্ট যাওয়া, এক ঘন্টা দশ মিনিট।
আর বলো না, আমি জিম থেকে এসেছি, এসে দেখছি ওই রকম লোডশেডিং, আর এক তো ওইখান থেকে গরমে ঘেমে আসা, এসেও দেখছি এই অবস্থা।
হ্যাঁ,
চা খেয়ে আমি বেরিয়ে পড়লাম, পিঙ্কি দিও নামছে, আমি পিঙ্কি দির সঙ্গে যাব বুটিকে।
চলো পিঙ্কিদির সাথে আবার আজকে দিন দিন চলুন।
এইটাই পায়ে লেগে যাচ্ছে।
আমরা আবার চলে এসেছি জোড়াপুকুরে, শ্বেতাও আসছে, আমরা আবার যাব এখন বুটিকে। শাড়িটা নিয়ে তোমাদের দেখাই, চলো আমি কোন শাড়িটা নিয়েছি, চলে এসো।
একদম একদম, চলে এসো, চলে এসো।
সবাই বলছিল দিদি নাও, আমি নিয়ে নিয়েছি। আবার চলে এসেছি, দেখো আবার চলে এসেছি।
একদম, আমি তো চাই রোজ আসো।
শ্বেতা চলে এসেছে, শ্বেতা ব্লগ দেখে।
না, কালেকশনগুলো দেখেই এসেছি, প্লাস আবার রিজনেবল প্রাইস বলে, একদমই প্র্যাকটিক্যাল ব্যাপার।
বাহ, এটাও খুব সুন্দর, এটা খুব সুন্দর, এটা আমি আগের দিনও দেখেছি।
এই দেখো, এইটা আছে সাড়ে সাতশো। এটা আমার খুব ভালো লাগছিল দেখতে, খুব ডিজাইনটা ইউনিক।
হ্যাঁ এটা খুব সুন্দর,
এইটা হাজার টাকা। এটা হাজার টাকা। সবকটাই সুন্দর, এগুলো দেখে নিয়েছি।
এটা কি সুন্দর,
তুই দেখ না, সবসময় ভিডিওতে আমি কেন থাকবো? আমরা সবসময় সাজাতে থাকি।
সবসময় ও সবসময় সাজাতে থাকে।
এটাও খুব সুন্দর।
পেছনটা এক কালার,
এখানে একটা এমব্রয়ডারি আছে দেখা, ডান দিকে পাখি, নিচে পকেটের মধ্যে জায়গায়।
হুম, পাখি, এই যে এখানটা
এই যে খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর।
খুবই সুন্দর। সেটা এখন দেখছে মডেলগুলো, আরো দুটো মডেল আগের দিন কিন্তু এই দুটো আমার দেখানো হয়নি।
ঠিক আছে,
কি রং দুটো শুধু দেখো,
এটা বোধ হয় টোয়েন্টি এইট হান্ড্রেড।
এটা দারুণ।
দারুণ এই রংটা,
এটার একটু দামটাও কম, ছাব্বিশশো পঞ্চাশ। কি দারুণ কালারটা।
কি দারুণ কালারটা।
না না আমি বলছি সুন্দর কালার, সুন্দর করবো না, কি অত্যাচার। হ্যাঁ এই যে এটা আঁচল,
এটা খোলো।
এটা এটাও ছাব্বিশশো পঞ্চাশ। না এটা তিন
না, এটা
না এটা তিন হাজার।
হাজার, তিন হাজার, because এটার ভেতরে একটুখানি
তিন হাজার।
হুম, একটু জরিটা আছে,
জড়ি আছে।
জরি কাজ আছে, ওই জন্য এটা একটু দামটা বেশি।
বুঝতে পেরেছি। শাড়িটা পরে কোথায় যাবো ওটা একটা ভাবতে হয় আগে।
এটা কিন্তু তুমি সব জায়গায় পরতে পারবে, যেমন বিয়ে
হ্যাঁ,
বিয়ে বাড়িতেও পরা যাবে।
বাড়িতে পরতে পারবে সেরকম তুমি জন্মদিনেও পরতে পারবে।
একটা মানে দারুণ লুক
এইটা হচ্ছে, হ্যাঁ ওইটা,
শাড়ি পরা।
এইটা হচ্ছে ব্লাউজ পিস।
এইটা ব্লাউজ পিস।
ব্লাউজ পিসটাও খুব সুন্দর,
আমি বুঝতেই পারছিলাম তুই ব্লাউজ পিসটাই দেখাতে যাচ্ছিলি।
কষ্ট হচ্ছে আমার, কোনটা ছেড়ে কোনটা নেবো, কোনটা
এটাও
ব্লাউজ পিসটাও খুব সুন্দর, খুব
ছেড়ে
সুন্দর ওটাও সুন্দর।
সুন্দর কালার।
আর এই ব্লাউজটা শ্বেতা নিল মডেলের, দারুণ। আগের দিন দেখিয়েছিলাম তোমাদের ওইটা। হ্যাঁ এটা নেওয়া হয়ে গেছে। এটা শ্বেতা বেরোতে গিয়ে হঠাৎ দেখতে পেলো, বললো এটা তো দেখিনি, একটু পিছিয়ে যা।
অ্যাকচুয়ালি আমার এই কালারটা খুব পছন্দের, তারপরে এই প্রিন্টটা।
অসাধারণ লাগছে, তোমাকে খুব সুন্দর মানিয়েছে। এবার আমি কোন শাড়িটা নিয়েছি তোমরা তো অবশ্যই দেখতে চাইবে, দিদি তুমি কোনটা নিয়েছো? আমি এইটা নিয়েছি, রাস্ট কালারটা। কমেন্টে অবশ্যই জানাবে যে কেমন লাগলো। বাড়ি গিয়ে আরেকবার খুলে দেখাবো, তবে এখানে আমার দেখানো শেষ না, দাঁড়াও আমার আরেকটু কথা বাকি আছে। দিদি এটা ধরো তো। আর এইটা আমি পেয়েছি উপহার, কি মিষ্টি একটা শাড়ি, অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখো, এটাও কতটা বিউটিফুল দেখো, এটা আমার ভালোবাসার উপহার।
আমরা কমিশন নেব।
সবাই একদিন করে পড়তে পারবে।
হ্যাঁ মানে আমি এতটা খুশি আমি বলে বোঝাতে পারছি না। ভীষণ সুন্দর রংটা, ভীষণ সুন্দর শাড়িটা। পুজোয় পরবো সুন্দর করে, ফটো তুলবো, তোমাদেরও দেখাবো। Thank you.
Welcome.
এই পার্সেলগুলো নিয়ে আমি চললাম। এগুলো প্রত্যেকটাতেই শাড়ি আছে, এগুলো বিক্রি হয়ে গেছে। ভিডিও দেখে যারা বুক করেছিল তারা এগুলো পেয়ে গেছে। আমার পরিচিত যারা তাদেরগুলো আমি নিয়ে যাচ্ছি। আর সে তার প্যাকেট একটা আছে, আমার একটা আছে।
আচ্ছা, আবারও বলছি, গোটা ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে তোমরা বুক করতে পারো।
সিওডি লাগবে।
তোমরা একদম পেয়ে যাবে বাড়িতে বসে, কুরিয়ারে চলে যাবে। যেমন মুম্বাইতেই যাবে, কালকেই একটা শাড়ি মুম্বাই যাবে, মানে ভিডিও দেখেই বুক করেছেন, মুম্বাইতে যাবে শাড়িটা।
হুম, কলকাতার সব বুটিকগুলো সিওডি হয়ে গেছে, ডেলিভারি চার্জ নাই, যে কোনো আইটেম নিয়ে নাও।
সুতরাং তোমরা ভারতবর্ষের যে কোনো প্রান্তেই থাকো না কেন, নির্দ্বিধায় বুক করতে পারো, শাড়ি পৌঁছে যাবে, শাড়ি কুর্তি সব।
এই এই জায়গাটা বটম।
তাহলে যাওয়া যাক এবার। পিঙ্কি দি চলো, টাটা।
টাটা, আবার এসো।
কোন দিকে চলো বলছি।
না, পিঙ্কি দি থাকবে?
এখন আছি কিছু।
আচ্ছা ঠিক আছে, আসছি তাহলে।
এই আবার এসো, টাটা।
একদম একদম কুর্তি কালেকশন এলেই চলে আসবো।
যাওয়ার সময় পিঙ্কিদির সঙ্গে যখন গেলাম তখন তো বৃষ্টি পড়ছিল না, তখন সেই ঝড় উঠেছিল, এবার বৃষ্টি নেমেছে। আমি টুকটুক পেয়ে গেছি বাবা।
বাড়ি এসে তোমাদের আর একটা জিনিস দেখাবো, সেটাও দেখে তোমরা ভীষণ খুশি হয়ে যাবে। ভাবি, ভাবি ধরো ব্যাগগুলো ধরো।
রে বাপরে,
সবাই আমাকে আনতে দিয়েছে না? হ্যাঁ, নতুন জিনিসই দেখাতে যাচ্ছি। এই যে চলে এসেছে ইনভার্টার। খেয়েছো? ভালো করেছো। এই যে ইনভার্টার চলে এসেছে। বাহ, আমি ছিলাম না তখন দিয়ে গেছে। আর আর গরমে কষ্ট না, আর অন্ধকারে কষ্ট না।
উপহারই ওই ছেলেটা এসে করেছে।
খুশি তো?
হ্যাঁ, খুব খুশি।
ও শাড়িগুলো দেখা হয়ে গেছে। তুই চুলটা দেখি ঘোর।
কি হয়েছে আমি জানি না।
ইস কি বিচ্ছিরি চুলটা বাঁধা হয়েছে, খোল।
আরে ভালো লাগছিল না আমার।
আচ্ছা, এর মধ্যে একটা আমার গিফটের শাড়ি আছে।
গিফট?
হ্যাঁ, পিঙ্কি দিরা তিনজন মিলে আমাকে একটা গিফট দিয়েছে, দেখ।
এটা আমি এটা দেখিনি আগে, আমি
হ্যাঁ, এইটা
খুলে দেখতে হয়।
অবশ্যই
বাহ, খুব সুন্দর তো কালার কম্বিনেশনটা।
তুইও পরতে পারবি, তুইও পরিস।
তোমার শাড়ি আমার শাড়ি, বাহ সুন্দর।
আমি না সত্যি বলছি, আমি একদম অবাক হয়ে গেছি গিফটটা পেয়ে।
আমি হলো এটা অন্য কেউ কিনেছে।
সত্যি মানে গিফটটা পেয়ে আমি কতটা খুশি। আমি তো বলছিলাম যে কেন, কিসের জন্য, যেটা বলছে যে আমরা গিফট পেলে কত খুশি হয়ে, তুমি এত প্রশ্ন করে যাচ্ছ। না সেটা না, মানে আনএক্সপেক্টেড তো একদম।
চলে এসেছি আমি, বলো।
Thank you তোমাকে
হুম, কিসের জন্য?
কেন?
ইনভার্টারটা
ও হ্যাঁ,
ইনভার্টারটা লাগিয়ে দেওয়ার জন্য। পয়সা তো তুমি দিয়েছো।
যাই হোক।
না, সেটা করে দিয়েছে।
আচ্ছা, তোমাকে আর একটা জিনিসও আমি বলবো, সেটা হচ্ছে যে আমি তো এতদিন ধরে ব্লগ করছি, প্রায় বছর তিনেক হতে চললো।
হ্যাঁ
ভালোবেসে তো আমাকে অনেকজন অনেক উপহার পাঠিয়েছে, ভীষণ মানে টাচি সেগুলো, মানে একদম হৃদয় ছুঁয়ে যায়।
হ্যাঁ
আজকে আমি আবার একটা উপহার পেয়েছি, সেটা দেখা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি দেখলাম যা।
সাচ বাই সঞ্চিতার তরফ থেকে।
সুন্দর না শাড়িটা?
বাহ, দারুণ দেখতে।
কালারটা খুব ভালো।
বাহ, এটা অদ্ভুত।
আর আমার শাড়িটা দেখো আমি কি কিনেছি।
হুম,
উপহার সব সময় সুন্দর।
একদমই তাই,
ভাবি আমার শাড়িটা দেখা।
আহ
দারুণ দেখতে শাড়িটা।
কি নাম জানো?
আজরাক,
না না মোডাল, হ্যাঁ মোডালেই আজরাক প্রিন্ট।
মোডাল। মোডাল।
খুব সুন্দর দেখতে শাড়িটা।
দেখি।
এইসব শাড়ি শুধু ভালো নয়, তুমি ভালো করে পরতে পারো বলে আরো ভালো লাগবে, সবাই এরকম পারবে না।
ওরে
এটা সত্যি কথা, এটা বলে তো লাভ নেই, এটা বলে লাভ নেই।
এটা বাবা বলে, সব সময় বলে।
তুমি ওই যে একটা শাড়ি আছে না তোমার, নীল নীল আর স্কাই দিয়ে, ওই শাড়িটা পরে যে ছবিগুলো দারুণ লাগে।
হ্যাঁ
আচ্ছা যাই হোক।
বাবা। আর সত্যি আজকে একটা খুব সুন্দর দিন, এত সুন্দর একটা গিফট পেলাম। আর ইনভার্টারটা আজকে কেনা হলো। আমি ইনভার্টারের লাইনের কাজটা কবে করিয়ে রেখেছিলাম তোমরা তো সবটাই জানো। তারপরে পরেই মায়ের অ্যাক্সিডেন্টটা হলো, তখন আর ইনভার্টারটা নেওয়া হলো না। দিয়ে আবার নিচ্ছি নেবো হয়ে গেল ব্যাপারটা। এবার তিন চার দিন ধরে যে হারে লোডশেডিং শুরু হয়েছে, যেমন কালকে রাত্রিবেলা প্রায় দেড় ঘন্টার ওপর কারেন্ট ছিল না, বা বাবি তো রাত্রিবেলাটাই পড়ে, বাবির কালকে যা অসুবিধা হয়েছে, তারপর গরমে মার যা কষ্ট হয়েছে, বাবি কালকে মোবাইলে টর্চ জেলে পড়ছিল, মানে খুবই অসুবিধা করেছে বাবি। আমি তখনই সিদ্ধান্ত নিই যে আজকে সকালেই আমি ইনভার্টারটা নেবই নেব। তো সকালের মধ্যে মানে সারাদিন লাগলো, সন্ধ্যের মধ্যে ইনভার্টারটা এসে গেছে। এবার লোডশেডিংটা কমে যাবে আমি জানি, তাই তো ভাবি লোডশেডিং কমে যাক।
হ্যাঁ।
তা যাই হোক, ইনভার্টারটার খুব দরকার ছিল, বাড়িতে বয়স্ক মানুষ রয়েছেন। এসো মা, তো ইনভার্টারটাও এলো।
তো খিদে পেয়েছে, তো কি খাবি তাই বলছি।
কি খাবো মা ঠিকই বলেছে, মা বলছে তোর তো খিদে পেয়েছে কি খাবি? আজকে আমি আনন্দে চিকেন পকোড়া খাবো। বল ভাবি, সৌভিক চিকেন পকোড়া আনতে গেছে, আজকে আমরা চিকেন পকোড়া খাবো অনেক
হ্যাঁ,
ও
দিন পর। আজকে তো চিকেন পকোড়া বানতা হ্যাঁ, কি বলো মা?
হ্যাঁ,
ওয়েদারটা।
মা তো বলেই। দেখাই দাঁড়াও,
রাত সাড়ে বারোটায় তারপরে তুই আবার পড়েছিস?
আচ্ছা, এবার মা দেখাচ্ছে,
কারেন্ট আসার পর, হ্যাঁ তারপরেও প্রচুর জন্য তো কালকে রাত্রিবেলা শুতে অত দেরি হয়ে গেছে।
হ্যাঁ,
দেখো আমি এই শাড়িটা নিয়েছি,
ও খুব ভালো হয়েছে কালারটা তো খুব,
কেমন হয়েছে? না তোমরাও বলছিলে দিদি তুমি কিছু নাওনি, তুমি ভালো শাড়ি নাওনি, কালারটা ভালো হয়েছে না?
কালারটা খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে। সবসময় ফিকে ফিকে সাদা সাদা শাড়ি নেয়,
কালারটাও সুন্দর। একটু
ফিকে ফিকে শাড়ি নি মানে ওই রঙগুলো আমার ভালো লাগে, লাইট
দারুণ হয়েছে।
না না, মানে ঠাম্মা বলতে চাইছে এরকম তো নাও না
শেডগুলো। হ্যাঁ
না, ডিপ রঙের তো নিস না, যাই হোক।
জেনারেলি।
ভালো লাগছে তো?
হ্যাঁ ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এরকম একটা ব্লাউজ পিস।
বাহ,
বাদনি।
হ্যাঁ বা তুমি তো ভালো চিনেছো।
যাক, ঠিক বলেছি, দয়া ভাবিকে দেখেছি।
আচ্ছা এখানেই শেষ না, আমি একটা উপহার পেয়েছি।
তাই
এই দেখো আর একটা শাড়ি, এই শাড়িটা আমি উপহার পেয়েছি, পিঙ্কিদিরা ভালোবেসে আমাকে উপহার দিয়েছে।
দিয়েছে। বাহ,
রংটা এবার বলো, এই রংটা কেমন?
দারুণ হয়েছে।
এই দেখো পাটটা কত সুন্দর।
হ্যাঁ,
ও এতক্ষণ তো
মা,
আমি দেখে
দেখিনি,
গঙ্গা যমুনার মতো।
ফেলেছি,
গঙ্গা যমুনা, একদিকে হলুদ একদিকে গোলাপি।
আমি দেখে ফেলেছি।
শাড়িটা একটু খুলে দেখাই।
আমি
খুব সুন্দর,
এটা ব্লাউজ পিস।
খুব ভালো হয়েছে।
গদ গদ
হ্যাঁ গদ্য গদ্য, আমিও।
আমরা।
এখন নটা দশ, এখন খাচ্ছি চিকেন পকোড়া। আর ডিনার করা তো হয়েই গেল। আর বাবুরা বেরিয়েছে বাবার মায়ের সঙ্গে আজকে ফুচকা আর মোমো খেতে।
আমাকে বল আসছি, আর তার আগে অত্যাচার করছিল।
আমার সঙ্গে দেখা হয়নি।
চলো খাওয়া যাক। সাড়ে এগারোটা বাজছে, আর যেমন বলেছিলাম পকোড়া খেয়ে পেট ভর্তি, ডিনার আর কেউই করতে পারবো না। ব্লগটা এখানেই শেষ করি, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য টাটা।